পাইকারি মার্কেটে একই প্রোডাক্টের দাম ভিন্ন ভিন্ন দোকানে কিন্তু খুব একটা কম বেশি হয় না। তো আজকে আমি কালার কসমেটিক্সের বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখাবো। আমার চ্যানেলে আরও দুইটি ভিডিও আছে আর ইউটিউবে অজস্র ভিডিও আছে। যারা হচ্ছে প্রোডাক্ট নেবেন ভিডিওগুলো দেখে যাচাই বাছাই করে নেবেন। অনলাইনে যদি নিতে চান, অনলাইনে যেমন সুযোগ সুবিধা আছে তেমনি প্রতারণাও কম নয়। তো যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা প্রথমে মার্কেটে আসেন। এই দোকানের প্রোডাক্টের দাম অন্য দোকানের তুলনায় কম কি বেশি আপনারা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এ ধরনের নিত্য নতুন পাইকারি পন্যের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
এটা হচ্ছে মা কালার্স কসমেটিক্স। এখানে হচ্ছে কসমেটিক্সের বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। এটা সম্পূর্ণ একটা পাইকারি মার্কেট, চকবাজার। দোকানের লোকেশনটা হচ্ছে ইয়াকুব মার্কেট, নিচতলা, দোকানও হচ্ছে 47 চকবাজার। তো হচ্ছে কিছু প্রোডাক্টের দাম আর পাইকারি দামটা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। ভাই এগুলো ডজন কত করে?
180 টাকা, 15 টাকা পার।
180 টাকা ডজন, 15 টাকা পার পিস। 6 কালারের শ্যাডো 120 টাকা। এগুলো হচ্ছে আইলাইনার 360 টাকা হচ্ছে ডজন, পার পিস 30 টাকা। এখানে নোজপিন আছে, এক পাতা হচ্ছে 60 টাকা। ভাই এগুলো হচ্ছে পার পিস কত করে পড়বে?
130 টাকা,
130 টাকা। ভাই এগুলো পার পিস কত করে আছে?
180।
180 টাকা। আপনাদের কাছে আইশ্যাডোর কতগুলো সেট আছে?
সেটা আছে অনেকগুলো সেট,
অনেকগুলো, 5-6টা পাওয়া যাবে।
আরও বেশি হবে, 20 থেকে 30 টাকা।
আচ্ছা, দাম কি? আচ্ছা, মানে কত টাকার রেঞ্জের ভিতরে আছে আপনাদের? কত থেকে কত টাকা?
60 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত।
60 টাকা থেকে শুরু করে 500 টাকার ভিতরে অনেকগুলো হচ্ছে প্রোডাক্ট পাবেন। এগুলো হচ্ছে পার পিস মাত্র 2.5 টাকা করে পড়বে। ভাই এই লিপস্টিকের ডজন কত করে?
360, 30 টাকা, 360, 30 টাকা পার।
260 টাকা, 360 টাকা পার পিস হচ্ছে 30 টাকা করে পড়বে। এখানে আছে lip gloss, lip oil, এগুলো হচ্ছে 440 টাকা ডজন।
lip oil, এটা দেওয়ার পরে গোলাপি হবে। হ্যাঁ, 40 টাকা পার। 10 টাকা,
হ্যাঁ, এগুলো কত করে ডজন?
15, 150 টাকা, 15, 10 টাকা,
15 পিস, 15 পিস 150 টাকা। এগুলো হচ্ছে 95 টাকা পার পিস।
160 টাকা,
160 টাকা। এখানে কয় পিস আছে?
100 টাকা,
100 পিস 160 টাকা। এখানে নোজপিনের আরেকটা কালেকশন আছে, এগুলো কত করে ডজন?
2.5 টাকা, 2.5 টাকা পার পিস,
মানে 2.5 টাকা পার পিস পড়বে। আংটি এগুলো কত করে?
12 টাকা পার পিস, 150 টাকা ডজন,
12 টাকা পার পিস। এখানে 60 জোড়া আছে, এগুলো কত করে?
5 টাকা জোড়া,
5 টাকা জোড়া পড়বে। কত পিস আছে?
36,
36 পিস। এই এক বক্স কত টাকা?
320 টাকা,
320 টাকা। তারপর এখানে নেল পলিশের অনেক কালেকশন আছে, এগুলো কত করে পার পিস?
35 টাকা,
35 টাকা পার পিস পড়বে। এগুলো কত করে পড়বে?
20 টাকা,
20 টাকা। এখানে হচ্ছে নেল পলিশের আরও অনেক কালেকশন আছে, এগুলো কত করে ভাইয়া?
35,
35 টাকা। এগুলোও কি 35?
হ্যাঁ,
35 টাকার ভিতর কিন্তু অনেক কালেকশন আছে।
ডাইরেক্ট 120 টাকা পাওয়া যায়, 15 টাকা,
আচ্ছা, এগুলো কত করে? 15 টাকা। আর এগুলো কত করে আছে?
35 টাকা,
মাত্র 35 টাকা পার পিস পড়বে। এখানে যে ইমিটেশনের আংটি আছে এগুলো কত করে?
20 টাকা পিস,
20 টাকা পার পিস পড়বে। এর কি রং গ্যারান্টি?
3 মাস প্লাস আছে।
3 মাস রং গ্যারান্টি। ভাই আপনাদের এখানে তো সেন্টের অনেক কালেকশন আছে, এগুলো কত করে পার পিস?
গায়ে রেট দেওয়া আছে 340 টাকা।
আচ্ছা, কত?
340।
340 টাকা। এগুলো কোথার প্রোডাক্ট?
এটা চাইনা।
দেশ চায়না? হ্যাঁ, এগুলো পার পিস কত করে?
এটা 200 টাকা।
200 টাকা। এটা কোন দেশি?
এটা লাভস ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। তারপর এখানে ইন্ডিয়ান ফগ আছে, এগুলো কত করে পার পিস?
এটাও ইন্ডিয়ান। 330।
330 টাকা। এখানে রেক্সোনা আছে 180 টাকা পার পিস পড়বে।
80 টাকা।
এখানে যে হোয়াইট টোন পাউডার আছে, এগুলো পার পিস কত করে পড়বে?
120 টাকা।
120 টাকা। 120 টাকা পড়বে।
আর এর বড় আছে 180।
আর এর বড়টা হবে 180 টাকা। তারপর এখানে ডাভ সাবান আছে, এগুলো
160।
160 টাকা। তারপরে হচ্ছে ভাই এগুলো কি আছে?
এগুলো কম দামে লিপস্টিক
হ্যাঁ, এখানে 12 পিস আছে।
12 পিস
হ্যাঁ, এগুলো কত করে?
120 টাকা, 10 টাকা পিস।
120 টাকা ডজন, 10 টাকা পার পিস পড়বে। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার কসমেটিক্সের আইটেম আছে। ভাই ভেটিনিগুলো কত করে পার পিস?
115 টাকা।
115 টাকা পার পিস পড়বে। হ্যাঁ, এখানে হচ্ছে মেকআপের একটা কালেকশন আছে। ভাই এগুলো কত করে?
120 টাকা।
120 টাকা। এখানে কম দামি বেশি দামি কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো সব প্রোডাক্টের তো দাম বলা সম্ভব নয়, কিছু প্রোডাক্ট দেখাই দেবো। আপনারা যদি নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে প্রোডাক্ট দেখে নিতে পারেন। ভাই এখানে এই যে নীল কাটার, এগুলো কত করে ডজন?
150 টাকা, 12 টাকা পিস।
12 টাকা পার পিস পড়বে। আপনাদের নীল কাটার কতগুলো কালেকশন আছে?
আচ্ছা, 8 থেকে 10টা হবে।
আচ্ছা, তারপর হচ্ছে এই যে পন্ডস আছে, এগুলো কত করে?
180 টাকা।
এখানে হচ্ছে পন্ডসের একটা প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে 180 টাকা।
80।
ভাই এর হচ্ছে বড় ছোট সাইজ আছে না?
সাইজ ছোট,
এটা কি সবচাইতে ছোট? ছোটটা 180 টাকা। আর এর বড় সাইজগুলো কত করে?
বড়টা আছে উপরে, ওটা আপনার 310 টাকা,
আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন কোম্পানির ফেস পাউডার আছে। ভাই এগুলো কত করে?
95 টাকা।
95 টাকা। হ্যাঁ, তারপরে এই যে এখানে এই
এটা ফেস পাউডার, এগুলো সব কোম্পানি দিয়ে একই দাম।
এগুলো কত করে? 95 টাকা। 95 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক কোম্পানির হচ্ছে ফেস পাউডার পাবেন। ভাই এগুলোও কি ফেস পাউডার?
হ্যাঁ, এটা ফেস,
এগুলো হচ্ছে মাত্র 95 টাকা। এখানে কিন্তু অনেক কোম্পানির আপনারা ফেস পাউডার পাবেন। ভাই এগুলো কি আছে?
এটা হচ্ছে ফাউন্ডেশন
ফাউন্ডেশন। এগুলো আপনাদের কতটা কোম্পানির ফাউন্ডেশন আছে?
120 টাকা। এটা আমাদের 8টা কোম্পানি,
8টা কোম্পানির ফাউন্ডেশন আছে। এইটার প্রাইস পড়বে কত?
120 টাকা।
120 টাকা। এখানে কিন্তু ল্যাকমি, ফিটমির সহ অন্যান্য অনেক ধরনের কোম্পানির ফাউন্ডেশন আছে। তারপরে ভাই এগুলো কত করে ফিটমি?
একই 120 টাকা,
120 টাকার ভিতরে কিন্তু আপনারা সব কোম্পানি 120 টাকা। এখানে কিন্তু বিবি ফাউন্ডেশন আছে, ফিটমি, ল্যাকমি সব হচ্ছে 120 টাকা করে পার পিস পড়বে। দেখতেই পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে হচ্ছে কসমেটিক্সের প্রোডাক্ট এবং হচ্ছে কালার কসমেটিক্স, ইমিটেশনের প্রোডাক্ট, অনেক ধরনের প্রোডাক্ট আছে। ভাই এগুলো ডজন কত করে পড়বে?
200 টাকা।
16 টাকা পিস। 16 টাকা পিস, 200 টাকা ডজন।
16 টাকা পার পিস পড়বে। আচ্ছা, তারপরে এখানে এগুলো কত করে ডজন?
10 টাকা, 10 টাকা পার পিস।
10 টাকা, 5 টাকা, 10 টাকা পার পিস পড়বে। এ পাশে 5 টাকা পার পিস পড়বে মাত্র।
সাথে একটা 5 টাকা, এটা 12 টাকা,
তারপরে এখানে লিপগুলো দেখতে পাচ্ছি, এগুলো 12 টাকা পড়বে পার পিস।
12 টাকা।
তারপরে এই যে আইলাইনার কত করে পার পিস?
আইলাইনার এটা 30 টাকা।
30 টাকা করে পার পিস পড়বে। তারপর এ পাশে আইলাইনার মাস্কারা এগুলো পার পিস কত করে?
এটা আইলাইনার মাস্টার 30 টাকা,
30 টাকা করে পার পিস পড়বে। এখানে হচ্ছে নেইলের অনেক কালেকশন আছে, এগুলো হচ্ছে 90 টাকা বক্স। এক বক্সে কতগুলো আছে ভাইয়া?
24 পিস,
24 পিস আছে। এখানে কিন্তু নেইলের অনেক ধরনের কালেকশন আছে। ভাই এগুলো কত? সেম দাম, এগুলো 90 টাকা করে। তারপরে এখানে নেল পলিশের আরেকটা কালেকশন আছে, এগুলো কত করে?
45 টাকা।
45 টাকা পার পিস পড়বে।
এটা মাথার ব্যান্ড
আচ্ছা, এগুলো কত করে বক্স?
90 টাকা,
90 টাকা। এখানে হচ্ছে ভালো কোয়ালিটির আরেকটা নেল পলিশ দেখতে পাচ্ছি, 50 টাকা করে পার পিস পড়বে।
50 টাকা,
এখানে কিন্তু নেল পলিশের অনেক কালেকশন আছে, এগুলো পার পিস পড়বে মাত্র 30 টাকা করে। ভাই এগুলো পার পিস কত করে পড়বে?
30 টাকা।
এগুলো হচ্ছে 30 টাকা পার পিস পড়বে। ভাই এগুলো কোন দেশি প্রোডাক্ট?
চায়না
চায়না। এটা হচ্ছে অ্যান্টিকের কানেক দুল আছে, এগুলো কত করে জোড়া পড়বে?
26 টাকা,
26 টাকা জোড়া পড়বে মাত্র। আপনারা কিন্তু 50 টাকায় অনায়াসে বিক্রি করতে পারবেন।
30 টাকা, 40 টাকা, লিপস্টিক
এখানে হচ্ছে হিউজ পরিমাণ হচ্ছে লিপস্টিকের কালেকশন আছে। ভাই এগুলো কত করে পার পিস পড়বে?
35 টাকা, 35 টাকা,
35 টাকা। এগুলো কি সব 35 টাকা? এখানে হচ্ছে যত কালেকশন দেখতে পাচ্ছেন সব 35 টাকা পার পিস। নিচেরগুলো 40 টাকা।
40 টাকা,
এখানে কিন্তু আপনারা ম্যাট কালার থেকে শুরু করে অনেক ধরনের কালেকশন পাবেন। ভাই নিচের সবগুলো হচ্ছে 40 টাকা করে পার পিস পড়বে।
40 টাকা,
এগুলো পার পিস মাত্র 40 টাকা করে পড়বে, মাত্র 40 টাকা করে পার পিস পড়বে। এখানে এই যে যত কালেকশন দেখতে পাচ্ছেন মাত্র 40 টাকা করে পার পিস। এখানে অন্য আরেক ধরনের লিপস্টিক আছে, এগুলো পার পিস পড়বে 30 টাকা। ভাই এই আইলাইনারগুলো কত করে পার পিস পড়বে?
35,
35 টাকা পার পিস। এই প্রাইমারগুলো মাত্র, হ্যাঁ এখন যে প্রাইমারটা দেখতে পাচ্ছেন এগুলো পার পিস পড়বে মাত্র 65 টাকা। ভাই এই আইলাইনারগুলো কত করে পড়বে? 30 টাকা। এখানে কিন্তু লিপ গ্লস আইলাইনারের অনেক কালেকশন আছে। ভাই এই লিপ গ্লসগুলো কত করে?
50 টাকা।
50 টাকা পার পিস। এগুলো 50 টাকা।
এটা কবে গেছে?
আচ্ছা ভাই এগুলো হচ্ছে 50 টাকা পার পিস পড়বে, এগুলো 50 টাকা।
হ্যাঁ, পার সেমি
এগুলো মাস্কারা কত করে?
45 টাকা,
45 টাকা পার পিস। এগুলো কি আছে?
মাস্কারা 45,
এগুলো কত করে পার পিস? 45 টাকা। এই উপরেরগুলো 30 টাকা পার পিস পড়বে।
ওই 30 টাকা,
তারপরে এগুলো ওই আইলাইনার এগুলো কত করে?
45, হ্যাঁ
মাস্কারা, মাস্কারা এগুলো কত করে? উপরেরটা 45 টাকা।
45,
তারপর এখানে কিন্তু লিপস্টিক অনেক কালেকশন আছে, এগুলো কত করে ভাইয়া? পাতা পাতা 100 টাকা।
100 টাকা পাতা,
তারপর এখানে হচ্ছে টপ আছে, এগুলো কত করে?
140, 11 টাকা জোড়া,
11 টাকা জোড়া পড়বে।
পাতা হচ্ছে 180 টাকা। যে কানের দুল দেখতে পাচ্ছি, এগুলো ডজন কত করে? 240 টাকা। জোড়া কত করে পড়ে? 20 টাকা জোড়া পড়ে। এখানে হচ্ছে শ্যাডোর হচ্ছে 24 পিসের বক্স আছে, এগুলো পার পিস কত করে পড়ে? 5 টাকা, মাত্র 5 টাকা করে পড়ে। আপনারা কিন্তু 10 টাকা 15 টাকায় বিক্রি করতে পারবেন। এই শ্যাডোগুলো কত করে? 10 টাকা পরে পার পিস পড়বে।
পার পিস 120 টাকা ডজন।
এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল পিস আছে, 10 টাকা পার পিস পড়বে। ভাই এখানে কত পিস আছে?
70 পিস 70 টাকা।
70 পিস, 70 পিস 70 টাকা। কত পিস আছে এখানে?
48 পিস
48 পিস 180 টাকা। এই কানের দুলগুলো হচ্ছে কত করে জোড়া পড়বে?
240 টাকা, 20 টাকা।
240 টাকা ডজন, 20 টাকা করে পার পিস পড়বে। ভাই এই শ্যাডোগুলো কত করে? 70 টাকা করে পার পিস পড়বে।
70 টাকা।
এখানে কিন্তু শ্যাডোর অনেক কালেকশন আছে, কিছু কালেকশন দেখাচ্ছি। এখানে হচ্ছে শ্যাডোর আরেকটা কালেকশন আছে, পার পিস পড়বে মাত্র 210 টাকা করে।
24 টাকা।
24টা কালার শ্যাডোর, এগুলো কত করে?
190 টাকা।
190 টাকা হচ্ছে পার পিস পড়বে। এখানে হচ্ছে কিন্তু শ্যাডোর অনেক কালেকশন আছে। ভাই একটু দামটা একা করে বলে দেন।
উপরেরটা হচ্ছে 130, নিচেরটা 230, 130।
130 টাকা, তারপরেরটা 230, তারপরেরটা 130। এপাশে হাইলাইটার আছে, এগুলো সবগুলোর পার পিস 95 টাকা করে পড়বে।
এগুলো হাইলাইট 95 টাকা। 95।
তারপর এপাশে এগুলো 95 টাকা।
এটা ফেস পাউডার 120 টাকা।
ফেস পাউডার কত করে? 120 টাকা। তা উপরে যে আরেকটা শ্যাডো আছে ওগুলো কত করে?
135।
135। এই পাশে যে দুই কালার আছে এগুলো কত করে?
4 কালার 95 টাকা।
4 কালার 75 টাকা। এখানে কিন্তু অনেক কালার আছে, দেখতেই পাচ্ছেন হিউজ। ভাই উপরে যেগুলো দেখতে পাচ্ছি ওগুলো কত করে?
190 টাকা আর শুধু 90 টাকা।
190 টাকা আর শুধু 90 টাকা। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তারপর ভাই ই ক্যাপসুল আছে যে
হ্যাঁ, ফেসেরটা হচ্ছে 150 আর হেয়ারেরটা হচ্ছে 200।
200 টাকা, 60 পিস করে আছে, 60 পিস করে আছে।
60।
একটা হচ্ছে 200 টাকা,
হেয়ারটা 200 আর ফেসটা হচ্ছে 150।
ফেসটা হচ্ছে 150 টাকা। এখানে কিন্তু অনেক কালেকশন আছে। ভাই এগুলো কত করে পার পিস পড়বে?
65 টাকা।
65 টাকা। এগুলো
23 টাকা।
23 টাকা করে পার পিস পড়বে। তারপরে হচ্ছে এখানে এগুলো কত করে পার পিস পড়বে?
35 টাকা।
35 টাকা করে পার পিস পড়বে। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার কসমেটিক্সের কালেকশন আছে। ভাই এগুলো কত করে আছে বক্স?
150 টাকা। 48 টাকা।
45 টাকা বক্স, 150 টাকা বক্স।
150।
এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো ডিজাইন পাবেন। এখানে কিন্তু কাটলি লিপস্টিকের অনেক কালেকশন আছে, এগুলো 23 টাকা করে পার পিস পড়বে।
কাজল
হ্যাঁ, কাজলের ডজন কত করে?
120।
120 টাকা, 10 টাকা করে পার পিস পড়বে। এগুলো কত করে পার পিস?
220 টাকা।
পার পিস কত?
18 টাকা।
18 টাকা পার পিস, 220 টাকা ডজন।
ডজন।
এগুলো কি আছে?
গ্লিটার শ্যাডো 23 টাকা।
ভাই এগুলো কি আছে?
Glitter shadow
glitter shadow, এগুলো হচ্ছে 23 টাকা করে পার পিস পড়বে। এগুলো হচ্ছে ডজন 55 টাকা, 50 টাকা, 55 টাকা হচ্ছে ডজন, 4-5 টাকা হচ্ছে পার পিস পড়বে।
50, 55।
এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। ভাইদের এখানে কিন্তু ইমিটেশন প্রোডাক্ট থেকে শুরু করে অনেক ধরনের কালার কসমেটিক্সের কালেকশন আছে। এই যে তো হচ্ছে সব প্রোডাক্টের দাম বলা সম্ভব নয়, আপনাদের কিছু প্রোডাক্টের দাম বলে দিয়েছি। এটা হচ্ছে চকবাজার। ভাই লোকেশনটা একটু বলেন।
চকবাজার, ঢাকা 1211, ইয়াকুব মার্কেট।
ইয়াকুব মার্কেট, চকবাজার ইয়াকুব মার্কেট বললেই হবে। আর দোকানের নাম হচ্ছে মা কালার কসমেটিক্স। দোকানের নাম্বার আমি হচ্ছে ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনারা যদি প্রোডাক্ট নিতে চান আপনারা সরাসরি মার্কেটে আসতে পারেন, অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে কল করে আপনারা প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন।
অনলাইনে অর্ডার করে কুরিয়ারে নিতে পারেন।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।